হ্যালো সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পরন্ত বিকালে বাকিলা হাই স্কুল মাঠে বসে আছি। যারা এই স্কুলে লেখাপড়া করেছেন অবশ্যই স্কুলের প্রতি এখনও মায়া মমতা জড়িয়ে আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমারও সেই কথা মনে পড়ছে, তাই একটু ভিডিও করলাম। এটা স্কুলের নতুন ভবন পূর্ব দিকে, আর এটা হচ্ছে মাঠের দক্ষিণ দিক এবং এটা পূর্ব দিক। এখানে আগে, অনেক আগে আমরা যখন লেখাপড়া করেছি এখানে টিনের ঘর ছিল। আর সেই মাঠের উত্তর দিকের যে ভবনটা এখনও আছে, অনেকদিন পর মাঠে আসলাম। এবং উত্তর দিক থেকে এটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং একটি পশ্চিম দিক যেখানে মসজিদ সহকারে হাই স্কুলের আরেকটি ভবন এই যেখানে।